হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসছে আপনার বৃষ্টি আপু, আপনার না আপনাদের বৃষ্টি আপু, তার রান্না বান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব আমি আমার নিজের হাতে চাষ করা কুমড়ো শাকের ডগা দিয়ে আলু পটলের সুন্দর একটা ঝোলের তরকারি, সঙ্গে আছে ডিম ভাজি। আর এই লাউ শাক ওঠানোর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা বলতে বলতে আমি আমার কুমড়া শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে আলু পটলও কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন কুচিয়ে। তো রান্নাটা করা যাক, যেহেতু সকাল 8টা বেজে গেছে আর সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে আজকে গরম ভাত, আমার নিজের হাতে লাগানো সবজি প্লাস ডিম ভাজি দিয়ে ভাত খাবো। তো এখানে আমি কড়াইটা উঠায় দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। এখানে সামান্য পরিমাণে পাঁচফোড়ন অ্যাড করলাম। পাঁচফোড়ন অ্যাড করার কারণে তরকারির ফ্লেভারটা মারাত্মক লেভেলের আসে। তো এবার আমি এখানে ঢেলে দিব রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আজকের তরকারিটা আমি অনেক সিম্পলভাবে রান্না করব, স্বাস্থ্যকরও হবে, প্লাস খেতেও দুর্দান্ত স্বাদের হবে। অনেক তো মাছ মাংস খাওয়া হয়ে গেল, কালকে রাত্রেও মাছের তরকারি রান্না করেছিলাম, ওইটাও আছে, বাট মুখে আর কিচ্ছু ভালো লাগতেছে না। এই জন্যই তো নিজের লাগানো কুমড়া গাছ থেকে টাটকা টাটকা সকালবেলা ঘুম থেকে উঠে ডগা উঠিয়ে নিয়েছি ঝোল রান্না করার জন্য। তো কথা বলতে বলতে পেঁয়াজ, রসুন, মরিচগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। তো এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণটা আমি এখানে 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি হলুদ। হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে আমি মেশায় নিব। দেখেন কত সুন্দর টকবক করে ফুটতেছে। আর এখানে জাস্ট অল্প একটু আমি গুঁড়া মশলা অ্যাড করলাম, কারণ তরকারিতে আমি কোনো জিরা বাটা অ্যাড করিনি। এবার এটাকে আমি সুন্দর করে কষায় নিব। শুধু যে তেল, ময় মশলা, আদা রসুন দিয়ে তরকারি খেতে ভালো লাগে এটা সম্পূর্ণ ভুল ধারণা। মাঝে মাঝে সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবে অসম্ভব সুন্দর লাগবে। তো আমি এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া অ্যাড করলাম। আমার মনে হচ্ছিল যে কাঁচা মরিচের ঝালটা একটু কম হবে, আর এই জন্য আমি গুঁড়া মরিচটা এখানে অ্যাড করেছি। রান্না শেষে কিন্তু মরিচটা পারফেক্ট ছিল।
তো যেহেতু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর ভিতর পটল আর আলুটা অ্যাড করে দিব। গুঁড়া মরিচ দেওয়ার কারণে কিন্তু কালারটা এত সুন্দর এসেছে, দেখে হয়তো বা ভাবতেছেন প্রচুর ঝাল হয়েছিল। না, মোটেও না, লবণ ঝাল সব কিছু পারফেক্ট ছিল এবং রান্নাটাও দুর্দান্ত ছিল। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটাবার ট্রাই করবেন। তো কথা বলতে বলতে আলু পটলটা সুন্দর করে একটু কষাই নিয়েছি। এবার এর ভিতর সামান্য পরিমাণে পানি অ্যাড করে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো আমি এখানে অ্যাড করব। যেহেতু শাকগুলো সারবিহীন, শুধুমাত্র গোবর দিয়েছিলাম দু একদিন হয়তো বা গাছের গোড়ায়, আর নিয়মিত পানি দিয়েছিলাম, যার কারণে শাকগুলো আমার অনেক তরতাজা এবং টাটকা। আর একটু আগুনের আঁচ পাওয়ার সঙ্গে সঙ্গে এগুলো গলায় যায়, তার প্রমাণ আমি এখানে দেখাবো। দেখেন আমি যে কড়াই শাকগুলো দিলাম, কড়াই কিন্তু আটতেছিল না, বারবার পড়ে যাচ্ছিল। তো অনেক কষ্টে চাপায়া চুপায়া দিয়ে আমি ঢেকে দিব। আর ঢাকনাটা ওঠানোর পর দেখবেন যে শাকগুলো জাস্ট কতটুকু হয়ে গিয়েছিল। তো এখানে চাপায়া চুপায়া দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। চলে আসলাম জাস্ট 2 থেকে 3 মিনিট পর। 2 থেকে 3 মিনিটের ভিতরে দেখেন শাকগুলো মানে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, জাস্ট ডগাগুলো দেখা যাচ্ছিল, মানে শাকের কোনো অস্তিত্বই ছিল না গাইস। বাজার থেকে নর্মালি যে শাকগুলো কিনতে পাওয়া যায় এগুলো রান্না করার পরে কখনোই এরকম হবে না। এটা জাস্ট বাড়িতে সারবিহীন শাক দ্বারাই করা সম্ভব। তো শাক তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ডগাগুলো এত নরম হয়েছিল যেটা কল্পনার বাইরে। তো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করলাম। তো এটা ওখানে হতে থাক, শুধু কি ওগুলো দিলেই হবে, শুধু কি শাকের তরকারি দিয়েই হবে? এজন্য আমি দুইটা ডিমও ভেজে নিব। তো ঝটপট করে আমি ডিমটা রেডি করে নিব। আর ডিমটা রেডি করতে করতে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। নামায় আমি আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। এত সুন্দর কালার আসছে আর তরকারিটা খেতেও এত সুন্দর হয়েছিল। আমি জাস্ট আপনাদের পার্সোনালিভাবে সাজেস্ট করবো একটাবার ট্রাই করার জন্য। তো এখানে আমি ডিমটাও গুলায় নিয়েছি। এখানে জাস্ট একটু লবণ, হলুদ, দুটো পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে ডিমটা গুলায় নিয়েছি। এবার আমি ডিমটা সুন্দর করে ভেজে নিব। গাইস, আমার নড়াটাকে সবাই ইগনোর করবেন। আর যারা ডেলি ডেলি রান্না করে তারা জানেন আর যে নড়া বা পাতিলের কালারটা কীরকম হয়। তাই বলে যে এগুলো অপরিষ্কার মোটেও না, এগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করা। আর এই নড়াটাতে জাস্ট আমি মাছ ভাজি আর ডিম ভাজি করি, যার কারণে সবসময় একটু তেল তেল লেগে থাকে। তো বাজে মন্তব্য কেউ করবেন না।
তো ডিমটা আমি এখানে উল্টায় নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তো অফ ক্যামেরায় আমি আর একটু তেল দিয়ে নিব, যেহেতু আমি একা হাতে ভিডিও করি, তো এক হাত দিয়ে ভিডিও করা কতটা কষ্টকর এটা আপনারা জানেনই। তো আমি এখানে আর একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর ডিমটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। তো ডিম ভাজিও আমার কমপ্লিট, তরকারিও আমার কমপ্লিট। এবার আমি আপনাদের দুইটা একসঙ্গে দেখাবো। ওয়েট, তার আগে আমি কড়াইটা এরকম ঢেকে রাখবো, যেহেতু তেলের কড়াই তো পোকামাকড় পড়তে পারে। সে দেখেন শাকের তরকারিটা কত লোভনীয় লাগতেছে, আমি তো সঙ্গে সঙ্গে খেয়ে ফেলেছি। তো বাই, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।